হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, একটু সমস্যা ছিল। সমস্যা বলতে আমাদের নেট কানেকশান একটু প্রবলেম ছিল। তো যাই হোক, আর এখন তোমাদের সঙ্গে যেটা বলবার, আর আজকে যে শুক্রবার, আমি মঙ্গলবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। মঙ্গলবার আমরা হঠাৎ করেই প্ল্যান করেছি যে মানে সোমবার বিকেলে আমরা প্ল্যান করলাম, বোন আর ভাইয়ের বউ আমি তিনজন মিলে, যে আমরা মঙ্গলবার দিন চিড়িয়াখানা দেখতে যাব। বাচ্চাগুলোরও স্কুল খুলে গেছে ওদের, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেইভাবে স্কুল মানে ক্লাস হচ্ছে না। তো তাই জন্য ভাবলাম যে এরপরে সরস্বতী পুজোর পর থেকে ভালোভাবে ক্লাস হবে, তো ভাবলাম তাহলে চলে যাই বলে আমরা মঙ্গলবার সকাল ছটার বাস ধরে আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু হঠাৎ করেই প্ল্যান হয়েছে, আর অনেকবারই দেখেছি যে আগে থেকে প্ল্যান করেছি, কি বলবো, গত বছর থেকে আমরা প্ল্যান করেছিলাম যে চিড়িয়াখানা যাব। ওই যে আমাদের ব্যাপারটা হয় কি, আমরা তিন ভাই বোন মানে একসঙ্গেই বেরোই। ভাই সাধারণত আমাদের সঙ্গে যায় না, তোমরা দেখেই থাকবে আমার ভিডিওতে, ভাইয়ের বউকে পাবে, মেয়েকে পাবে, কিন্তু ভাই যায় না। তো যাই হোক, আমরা দু বোন আর ওই ভাইয়ের বউ আমরা একসঙ্গে যেহেতু বেরোই, তো বাচ্চারা পড়াশুনো করছে, এর স্কুল তো ওর স্কুল, এর সমস্যা তো ওর ঠিক আছে, মানে সবার আর মিলে জুলে হয় না। তো কোনো কোনো সময় কি হয়, এই রকম হঠাৎ করেই আমরা প্ল্যান করে বেরিয়ে পড়ি, আর তাতেই মোটামুটি প্ল্যান আমাদের সাকসেস হয়। তো অ্যাকচুয়ালি যখন আমরা ডিপোতে খবর নিই, তো তখন বললো যে বাস কম আছে, কিন্তু তারপরে একটু চিন্তার মধ্যে ছিলাম যে বাস কম আছে, কি করে যাব, আবার ফিরে আসব। তো প্রার্থনা করে ঈশ্বরের কাছে আমরা ভাবলাম যা হবে হবে। তো ডিপো থেকে একজন বলল যে আপনারা ছটার সময় ডিপোর সামনে চলে আসুন, ওখানেই দাঁড়ান, ওখান থেকে আপনার ছটা পঞ্চাশের যে বাসটা ওটা আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা সেই মতো, আর মানে অন্যান্য সময় কোথাও যাওয়ার আগের দিন আমার একদম ঘুম হয় না, কিন্তু সেদিন দেখছি ঘুমিয়ে গেছি। আর আমি সবার আগে উঠে সবাইকে ফোন করি যে কিরে তোরা রেডি হয়েছিস? এবারে দেখলাম যে আমরা ঘুমিয়ে আছি, পূর্ণিমা আমাদের ফোন করে বলছে দিদি তোমরা উঠেছো? ও যদি না আমাদের ফোন করতো, ঠিক পাঁচটার সময় ও আমাদেরকে ফোন করেছে। আর কি বলবো বন্ধুরা, আমরা আধ ঘন্টার মধ্যে সবাই রেডি হয়ে গেছি। তো সাধারণত কোথাও যাওয়ার আগের দিন বোন চলে আসে আমাদের বাড়িতে, এখানেই থাকে, যা তাতে সুবিধে হয় বেরোনোর। তো যাই হোক, আমরা আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে ছটা বাজতে দশ মিনিট বাকি আছে, আমরা ডিপোতে চলে গেছি, আমাদের বাড়ির কাছাকাছি এসবিএসটিসির ডিপো। তো ওখানে গিয়ে দশ পনেরো মিনিট ওয়েট করেছি, তারপরে বাস পেয়েছি। তো যাই হোক, সাড়ে আটটার সময় নেমে গেলাম হেস্টিংসে। ওখান থেকে প্রায় পনেরো মিনিট মতো হেঁটে আমরা চলে এলাম চিড়িয়াখানা। যেহেতু সকালবেলাটায় আর কোনো অসুবিধে নেই, হাঁটতেও সুবিধে হচ্ছিল। তো একটু রাস্তাঘাট একটু ফাঁকা ছিল। তো যাই হোক, কলকাতার রাস্তা ফাঁকা বললে ভুল হবে, কিন্তু তুলনামূলক সকাল টাইমটা একটু মানে গাড়ি কম ছিল। আমরা সুন্দরভাবে হেঁটে চিড়িয়াখানাতে চলে এলাম। আর তখন ঘড়িতে বাজে প্রায় নটা। আর আমি তোমাদেরকে সবটাই, মানে আমি যা যা দেখেছি সবটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম এই ভিডিওতে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছ। আর ভালো লাগছে, অনেক দিন পরে এসছি। অনেক দিন পরে বলতে মেয়ে তখন চার থেকে পাঁচ বছর বয়স, দাদু ঠাকুমা সবাই বেঁচে ছিল, একসঙ্গে আমরা পুরো পরিবার আমরা এসছিলাম, মানে চিড়িয়াখানা গেছিলাম সেই। আর আজকে মেয়ে কলেজে পড়ছে, আর তারপরে মেয়েকে নিয়ে গেলাম। তো কিছু কিছু দেখেছি যেগুলো এখনও সেইগুলো রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে পশু পাখি অনেক কমে গেছে। তো যাই হোক, ভালো লাগলো, বাঘও দেখতে পেয়েছি, সিংহও দেখতে পেয়েছি। হ্যাঁ, সব কিছুর ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভালো লাগলো। প্রায় তিন থেকে চার ঘন্টা মতো হেঁটেছি, পায়ে ব্যথা হয়ে গেছে, কিন্তু হেঁটে হেঁটে ধীরে সুস্থে দেখেছি। তারপরে আমরা বাড়ি থেকেই টিফিন নিয়ে গেছিলাম, সমস্ত খাওয়ার মুড়ি, মটর সিদ্ধ, ছোলা, আলু ভাজা, হ্যাঁ, কেক, বিস্কিট, লম্বু সব নিয়ে গেছিলাম, ওগুলোই খাওয়া দাওয়া করলাম। আর আমাদের মাথার মধ্যে একটা তাড়া ছিল যে টাইমে আমাদের ফিরে আসতে হবে, কারণ যে বাসে গেছিলাম ওই কন্ট্রাক্টর ভাইয়ের সঙ্গে কথা বলেছিল আমার হাজব্যান্ড। তো ওই ভাই বলেছিল যে দেখুন বাসটা যেহেতু কম আছে, আপনারা চেষ্টা করবেন ফেরার সময় চারটের বাস ধরার জন্য। তো আমাদের মধ্যে একটা তাড়া আছে যে আমরা যেন চারটের বাসটা ধরতে পারি। তো আমরা কি করেছি, ঠিক টাইম মতো আমরা ধর্মতলাতেও এসে গেছি। আমরা প্রায় তিনটে দশ পনেরোর দিকে ধর্মতলাতে চলে এসেছি। তারপর ওখানে একটু ঘুরে কেনাকাটি করে আমরা কিন্তু চারটের বাসটাও পেয়ে গেছি। আর বাড়ি আসতে আমাদের প্রায় সাতটা বেজে গেছে। আর এই যে আমরা সবাই মিলে অনেক ছবিও তুলেছি। আর অনেক দিন পরে মানে বেরোলাম। শান্তিনিকেতন আমাদের দুবার ঘোরা হয়ে গেছে, কিন্তু চিড়িয়াখানা আমরা কয় মানে বছরখানেক ধরে প্ল্যান করছি, কিন্তু হচ্ছে না। এদিকে আমাদের গুড্ডুবাবু ঠান্ডায় একটু গালটালগুলোর মেসো একটু ক্রিম দিয়ে মাখিয়ে দিচ্ছে, বাচ্চা তো। তা এদিকে মানে পশু পাখি দেখে ওরা খুব আনন্দ করছে। হ্যাঁ, ওরা তো দেখেনি, আমার মেয়ে দেখেছে তাও একবার গিয়ে, কিন্তু বাপ মেয়ে গুড্ডু মিষ্টি ওরা এই প্রথমবার। আর এই যে সমস্ত আমরা অনেকটা টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ভাবছি আর তো আসবো না। তো যাই হোক, এই যে সবটাই শেয়ার করলাম। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, নাহলে আমি বুঝবো কী করে। তো যাই হোক, বাঘের কাছে এসে অনেকক্ষণ ঘুরে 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 দেখছি। হুম, ওদিকে আমার বাবা ফোন করে বারবার বলছে, হ্যাঁ বাচ্চাদের সামনে যেতে দিবি না, বাচ্চাদের কাছে যেতে। যাই হোক, বড়দের একটা ভয় থাকে, কিন্তু দেখলাম অনেকটা ঘেরাটোপের ভেতরে রয়েছে। আর প্রথমে ঢুকেই যে বাঘটাকে দেখেছি সেটা অনেকটা নিচু জায়গার মধ্যে রয়েছে, ঘুরছে। আমার মনে হচ্ছে, আমার যেটা নিজস্ব ধারণা, যে এদের একটু খাওয়ারেরও মানে ঘাটতি কমতি রয়েছে, মানে শরীরগুলো যেন ভেঙে গেছে। এবার শরীরটা খাওয়ারের জন্য ভেঙে গেছে কি বয়স হয়ে গেছে সেটাও বুঝতে পারছি না। জিরাফ, অনেকগুলোই জিরাফ দেখছি রয়েছে। আর আমাদের গুড্ডু তো খুব খুশি, মানে এত কিছু দেখে আমাকে ঘুরে ঘুরে প্রশ্ন করছে, এটা কি, ওটা কি, এটা কি হবে মাসিমণি, এখানে কি রয়েছে। এই যে গুড্ডু মিষ্টি, ওর মানে ওরাই সব থেকে আনন্দ করেছে। বড়রা আমরা আনন্দ করেছি ঠিকই, কিন্তু ওরা সব থেকে বেশি আনন্দ করেছে। আর যেটা বড় বিষয় সেটা হচ্ছে আমরা প্রচুর ছবি তুলেছি, আর আমাদের পূর্ণিমাও প্রচুর ছবি তুলেছে, ও ভিডিও শেয়ার করবে। আর ভল্লুকটা ঘুমিয়েছিল, আমাদের চিৎকারে ও কিন্তু উঠেছে, মানে প্রচুর চিৎকার করেছি। তো অনেকটা সময় ভাবছিলাম যে এত ভোরে যাচ্ছি, মানে এত সকাল সকাল যাচ্ছি, পশু পাখি দেখতে পাবো তো, কিন্তু মানে সমস্ত পশু পাখি দেখতে পেয়েছি। প্রথমেই ঢুকে গিয়ে বাঘ দেখতে পেয়েছি, সিংহ দেখেছি। এই যে কুমিরটা খুব ভারী শরীর, বুঝতে পারছি না পেটে বাচ্চা আছে কি না, উঠতেই পারছে না, মানে জল থেকে ডাঙায় যে উঠবে উঠতেই পারছে না। হুম, তো এবার আমাদের বাড়ি ফেরার পালা প্রায় শেষের পথে। এই যে আমরা এখন চিড়িয়াখানা থেকে বেরিয়ে আসবো, তারপরে ওখানে বাচ্চারা যদি কিছু খাওয়া দাওয়া করে বাইরে। এই যে খাওয়া দাওয়া বলতে আমাদের সবার ইচ্ছে হলো এই ডালের বড়া খাওয়া, তো ডালের বড়া হাতে নিয়ে আমরা বাসে উঠে ধর্মতলা।